ফ্লাওয়ার টু পিস বলে, কেউ মিশরি টু পিস বলে।
আচ্ছা,
এগুলো অনেক রানিং মাল, বুঝছেন ভাই। এগুলো আপনার প্লাজো কাটিং পায়জামা, এটা পায়জামা হবে প্লাজো কাটিং।
ও পায়জামাটা ফ্রি সাইজ, হাই কলি করা আছে।
হ্যাঁ, প্লাজো কাটিং পায়জামা যেগুলো, ওগুলো 420 টাকা। এগুলোর মধ্যে আবার প্লাজো কাটিংয়ের একটু প্যান কাটিং যদি নেন, এগুলো হচ্ছে 360 টাকা। গোলাপ 360 টাকা।
এটা আবার 360 টাকা।
এই যে পায়জামা দেখেন 360।
এই যে প্যান কার্ড,
এগুলো অ্যালেক্স চায়না। এর মধ্যে আমার কাছে 20টা মডেল আছে, আমি আপাতত 4টা মডেল হয়তো বা দেখাইছি, ঠিক আছে।
20টা মডেল আছে এটার মধ্যে।
হ্যাঁ, এই প্রিন্টের মধ্যে 360 টাকা।
আচ্ছা
এগুলো ভাই অনায়াসে খুচরাওয়ালারা 500 টাকা বিক্রি করতে পারবে, এক চান্সে 500 টাকা বিক্রি করতে পারবে এই মাল।
দেখেন, এগুলো কিন্তু
এই যে দেখেন পায়জামা 360।
কেনা পড়বে মাত্র 360 টাকা।
হ্যাঁ, সাইজ ফিনিশিং সব ভালো আছে।
চমৎকার।
কালার থাকবে এরকম 6টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে এক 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 ডিজাইন।
আর টাকা থাকবে
অনেকে দেখা গেছে একই কিনা রেটের মাল একটা 20 টাকা বাড়ায় বেচে, একটা 30 টাকা বাড়ায় বেচে, ওই হিসাব না। আমার যেরকম কিনা আমি এক হিসাবে বিক্রি করি, ঠিক আছে, জেনুইন রেট সব।
জেনুইন রেটে থাকবে নাকি?
এখানে প্রিন্টের মধ্যে বর্তমানে ভাই ফ্লাওয়ার প্রিন্টগুলো অনেক ভাইরাল মাল, বুঝছেন।
ফ্লাওয়ার প্রিন্টের আরেকটা ডিজাইন, ডিজিটালের মধ্যে না, all over.
এগুলো কিন্তু all over print, all over print, ঠিক আছে। প্রত্যেকটা 6টা করে কালার হবে, পায়জামা হবে প্লাজো পায়জামা, ঠিক আছে।
রেট কত ছিল?
420 টাকা ভাই, আমি এক রেটে বিক্রি করি ভাই, আমি কোনো ভেজাল করুম না।
420 টাকা।
কারণ আপনি দেখা গেছে আমার থেকে মাল নেওয়ার পরে কাস্টমার একটা 20 টাকা বাড়ায় ধরলাম আর একটা কমায় দিলাম, ওই হিসাব নেই।
আচ্ছা,
ছোটো বাবুদের টু পিস, এগুলো হচ্ছে 26 থেকে 36 পর্যন্ত, এটা সবার ছোটো সাইজ 26।
ওরে ভাই দারুণ তো।
এই বান্ডিলে 6টা সাইজ হবে।
হ্যাঁ
মালটা আছে দেখেন 38, 40, 42, আর হলো 32, 34, 36, দুই গ্রুপ। আমি 38, 40, 42টা দেখাচ্ছি, এটা 6টা কালার হবে।
দারুণ তো।
এই যে পায়জামা দেখেন, এটা রেট হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা টু পিস বাচ্চাদের।
হ্যাঁ 280 টাকা, ডিজিটাল প্রিন্টার।
এগুলো 400 টাকা করে খুচরা আলাদা বিক্রি করবো।
আচ্ছা
বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল আমি পাঠাই। দোকানে যদি আইসা ভাই মাল নেয়, 6 পিস চাইলেও নিতে পারবো, যদি কয় যে 2 লাখ টাকার বিল করবো তাও করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা।
আমি মনে করি যে দোকানে আইসা দেখা নিলে ভালো হয়।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখাবো দর্শক চমৎকার সব বর্তমানের হিট কালেকশন, টু পিস থাকবে এবং কি ওয়ান পিসের কালেকশন। রিজনেবল প্রাইসে পাইকারি কিনতে পারবেন। যেটা দেখাবো হচ্ছে সেঞ্চুরি গার্মেন্টসের পক্ষ থেকে লেডিস পার্ক হকার্স মার্কেটের 8 নম্বর গলির 118 নম্বর দোকান। সঙ্গে থাকবেন আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম
যতটুকু শুনেছি নতুন নতুন ওয়ান পিসের কালেকশন তো আসছে, টু পিস তো বলে ফাটাই বলে দিয়েছেন, খুব হিট হিট কালেকশন আসছে।
ভাই।
হ্যাঁ
টু পিসের ভাই অনেক কালেকশন আছে দোকানে ভাই।
আচ্ছা, স্টার্টিংয়ে যেটা হাতে দেখতে পাচ্ছি কত রেটে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আমার দোকানের একদম কম রেটের মালের মধ্যে এটা, মানে 130 টাকা থেকে আজকে আমার মাল শুরু হবে।
130 টাকায় ওয়ান পিস।
130 টাকা, 130 টাকা থেকে শুরু।
আসলে কি দিবেন ভাই এগুলা?
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা কালার থাকবে কয়টা?
6টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালের 6টা কালার।
6টা কালার, বান্ডিলে থাকবে 6 পিস।
হ্যাঁ, বান্ডিলে 6 পিস।
আচ্ছা আচ্ছা, একটার পর একটা দেখতে থাকি আমরা।
এটা হচ্ছে আবার 160 টাকা। এটা সুতির মধ্যে, হ্যাঁ, সেমি লং, হাতায় কাজ আছে, ফুলের কাজ, 6টা কালার।
160 টাকা, এটা সেমি লং না? আচ্ছা, 160 টাকা করে দর্শক যারা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এটাও আছে 160-এর মধ্যে।
এটা আবার 160-এর মধ্যে আসছে, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিতে পারবেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে।
জি, এটা হচ্ছে রামপাট স্টাইলে, বুকে মেজারমেন্ট আছে, 6টা কালার হবে, বডি যে কোনো মেয়েরা পড়তে পারবে, অ্যাডজাস্ট করতে পারবে।
রামপার স্টাইল। আচ্ছা আচ্ছা, প্রাইস এগুলো কত?
160, এটাও 160,
160। সবচেয়ে কম দামে কিন্তু ইনশাল্লাহ এটুকু বলতে পারি আজকের ভিডিওতে আপনারা পাবেন। এটাও 160, কামিজ কাট নাকি ওপেন শার্ট?
160। কামিজ কাট। এটা হচ্ছে ওপেন শার্ট, ওপেন শার্টের মধ্যে এটাও 6টা কালার হবে, 170 টাকা।
হ্যাঁ, 170 টাকা মাত্র।
হ্যাঁ, এটা হলো সেমি লং, সাইজ ভালো আছে, কাপড়ও ভালো, কালারও 6টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমি লং এর মধ্যে কালার হবে 6টা, 6 পিসের বান্ডিল।
তারপর এ একটা আছে শার্টের মধ্যে আরেকটা কালার, 170 টাকাই।
এটা 170 টাকা না?
জি, এটা আছে কামিজ 160।
আচ্ছা, কামিজ কাট, এগুলো কিন্তু একটা জল ছাপের ডিজাইন আছে দর্শক, চমৎকার।
হ্যাঁ, বুকে পাথর লাগানো আছে, 6টা কালার, বেশিরভাগ মালে আমাদের 6টা কালার হয়।
হ্যাঁ, কালার হবে 6টা প্রত্যেকটারে।
এটা হচ্ছে নাইরা গার্ডের মধ্যে।
আচ্ছা, আমরা তো জাস্ট স্যাম্পল স্বরূপ এক পিস করে দেখাচ্ছি, প্রত্যেকটার কালার দেখতে চাইলে বিস্তারিত তথ্য জানতে হলে ভাইদের নাম্বারটায় যোগাযোগ করতে হবে নাকি?
জি জি জি
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলেও কাস্টমার দেখে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, পরবর্তী কি আইটেম দেখবো?
পরবর্তী আমাদের টু পিস আছে।
টু পিসের কালেকশনটাই বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 210 টাকা টু পিস, 210 টাকা।
আচ্ছা, অনলি 210 টাকায় টু পিস পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন দর্শক, চমৎকার।
এই যে পায়জামা দেখেন, এগুলোও 3টা 4টা করে কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কালার থাকবে না?
এটা হচ্ছে আপনার 210 টাকা। এটার মধ্যে আমার কাছে 5টা ডিজাইন আপাতত আপনাকে দেখাচ্ছি, ডিজাইন আছে অনেকগুলো। এই যে হ্যাঁ, এটাও 210 টাকা।
আচ্ছা, স্যাম্পল স্বরূপ 5টা ডিজাইন দেখাচ্ছি আমরা, 210 টাকা। দেখেন, যারা টু পিস নিয়ে ব্যবসা করতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
আর এটাও 210 টাকা দেখেন।
এই যে এটাও আছে 210 টাকা। ভাই এই মাল অনেকে 240-50 টাকাও বিক্রি করে, কিন্তু আমি একদম ডাইরেক্ট হোলসেল রেট, একদম মাদার হোলসেল বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, একেবারে নিজস্ব মনে করেন প্রোডাকশনে এগুলো তৈরি করে থাকে, তাই এই কারণে আপনারা এত কমে পাবেন ইনশাল্লাহ।
এগুলো দেখেন, এই যে 210 টাকা।
210 টাকা করে পাচ্ছেন দর্শক।
এই যে
শুধুমাত্র ব্যবসার জন্য যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। তাছাড়া ভাই, এমনি সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে
ভাই সর্বনিম্ন আমার দোকানে আপনি 6 পিস মাল নিতে পারবেন যদি আইসা নেন।
দোকানে এসে নিলে?
আর কুরিয়ারে 5000, 10,000, 50,000, 1 লাখ জানেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা আপনি আপনার মাল দেখবেন, আমি আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব।
আচ্ছা, পরবর্তী টু পিস দেখবো যেটা।
পরবর্তী যেগুলো আছে একটু লিলেন টাইপের মধ্যে, এটা হলো 270 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সফট লিনেনের মধ্যে না?
এই যে পায়জামা, এটা হলো চায়না লিলেন কাপড়, এটা 6টা কালার হবে, 270।
270 টাকা করে। আচ্ছা, চায়না লিলেনে 270 করে।
হ্যাঁ, এটা 270 টাকা।
আচ্ছা আচ্ছা, তো টু পিসের কালেকশন প্রচুর আছে, শেষ পর্যন্ত দেখতে থাকেন আপনারা, ব্যবসার জন্য কিন্তু দারুণ কালেকশন পাবেন।
তারপরে এই একটা মাল দেখেন ভাই, 300 টাকা, জর্জেট শার্ট টু পিস, জর্জেট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, ওপেন শার্ট স্টাইলে টু পিস।
এই যে দেখেন 300 টাকা, 6টা কালার হবে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট স্টাইলে করা, চমৎকার।
হ্যাঁ, এটা প্রিন্টের মধ্যে 300 টাকা। ভাই এই মালটা কিন্তু অনেক হাই রেটের মাল, ঠিক আছে, ধরতে গেলে 300 টাকা।
আচ্ছা, আপনার কাছে পাচ্ছে মাত্র 300 টাকায়।
হ্যাঁ, মাল যে কোনো মাল পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দোকানে আসবে, কোনো সমস্যা নেই। ভিডিওতে যে রেট বলবো ওই রেটই পাবে, কোনো ভেজাল পাবে না আল্লাহর রহমত।
বাস্তবে সে রেটে পাবে।
এটা আছে 320 টাকা, চেকের মধ্যে টেন্সিল।
আচ্ছা, এই একটা আসছে টেন্সিল কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এগুলোর মধ্যে প্রত্যেকটারই 5টা 10টা করে প্রিন্ট আছে, আমি একটা দুইটা করে দেখাচ্ছি।
হ্যাঁ, বান্ডিল কিন্তু থাকবে 6টা, 6 কালারের।
সব 6 পিস, সব 6 পিসের বান্ডিল হয়, আমাদের কোনো খুচরা হয় না, সব 6 পিস।
আচ্ছা আচ্ছা,
যেমন কেউ একটু সুতির মধ্যে কাজের মধ্যে চাইলে এগুলো আছে, সুতির মধ্যে কম্পিউটার এমব্রয়ডারি কাজ করা, দেখেন কত সুন্দর কাজ, ঠিক আছে।
গর্জিয়াস এমব্রয়ডারি কাজে না? আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, নিচের প্যানেলে কাজ।
এই যে পায়জামা, পায়জামার প্যানেলও কাজ করা আছে, 6টা কালার হবে, এটার মধ্যে 20টা ডিজাইন হবে, এটার মধ্যে 20টা ডিজাইন হবে।
আচ্ছা, এইটার প্রাইস দিচ্ছেন কত?
এটা রেট হচ্ছে 330 টাকা, 330, 330।
330 টাকা। এই যে এগুলো কিন্তু জাস্ট এভাবে কালারগুলো থাকবে।
এই যে কালার থাকবে এরকম 6টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে এক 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 ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, 6 কালারের একটা করে বান্ডিল থাকবে, আপনারা বান্ডিল ওয়াইজ নিতে হবে। পরবর্তীতে দেখতে পাচ্ছি এটা তো ভাই ডিজিটালের হিট হিট কালেকশন চলে আসছে।
এগুলা ভাই বর্তমানে ফ্লাওয়ার টু পিস বলে, কেউ মিশরি টু পিস বলে, এগুলো অনেক রানিং মাল, বুঝছেন ভাই।
আচ্ছা,
এগুলো আপনার প্লাজো কাটিং পায়জামা, এটা পায়জামা হবে প্লাজো কাটিং, হ্যাঁ হাই কলি করা পায়জামা হচ্ছে প্লাজো কাটিং।
ও পায়জামাটা ফ্রি সাইজ, হাই কলি করা আছে। হ্যাঁ,
এটার মধ্যে 20টা ডিজাইন আছে, আপনি দেখতে থাকেন। এই যেগুলো
এগুলোর মধ্যে সব একই রেটে থাকবে।
না, এগুলো রেট একটু বেশি, এগুলো হচ্ছে আপনার 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 420 টাকা Market challenge price.
হ্যাঁ, market challenge price. Palazzo cutting পায়জামা যেগুলো, ওগুলো 420 টাকা। এগুলোর মধ্যে আবার প্লাজো কাটিংয়ের একটু প্যান কাটিং যদি নেন, এগুলো হচ্ছে 360 টাকা। গোলাপ 360 টাকা।
এটা আবার 360 টাকা।
এই যে পায়জামা দেখেন 360, এগুলো অ্যালেক্স চায়না 360 টাকা।
এই যে প্যান কার্ড। আচ্ছা, এটা কিন্তু প্যান কার্ড, প্যান কার্ড দেখে প্রাইসটা একটু কম।
হ্যাঁ, প্যান কার্ড, হ্যাঁ প্যান কার্ড যেটা হচ্ছে 360, আর প্লাজো কাট যেটা হচ্ছে 420।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে গোল, গোলের মধ্যে টু পিস, গাউন স্টাইলে গোল টু পিস।
গাউন স্টাইলে আর কি, দারুণ তো কালারটা কিন্তু সেই একটা কালার আসছে দর্শক।
দেখছেন এই যে পায়জামা দেখেন, এটাও প্লাজো সিস্টেমের পায়জামা, একটু সাইজটা একটু ভালো আছে, পায়জামার কোয়ালিটিও ভালো।
আচ্ছা আচ্ছা, কত রেট?
420 টাকা গোল।
420 টাকা।
এটা হচ্ছে শার্ট টু পিস। ভাই আমি মিক্সভাবে দেখাচ্ছি মাল, দেখা গেছে এই যে এগুলো হচ্ছে শার্ট টু পিস 380 টাকা।
শার্টের টু পিস,
এটা হচ্ছে পাত্তি করা, হ্যাঁ 380 টাকা শার্ট টু পিস অ্যালেক্সের।
380 টাকা।
এই যে
তো নিত্য নতুন এই আইটেম নিয়ে ব্যবসা করেন দর্শক, দয়া করে বারবারই বলবো খুচরা কেনার জন্য কেউ ফোন দিবেন না। হ্যাঁ,
না, আমাদের সম্পূর্ণ পাইকারি। এই যে দেখেন গোলাপের মধ্যে আরেকটা মডেল 360-এর।
এটাও 360-এর।
যে কোনো মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, যে রেট বলবো ভিডিওতে ওই রেটই পাবেন, আল্লাহর রহমতে এক টাকাও ভেজাল পাবেন না।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা না?
হ্যাঁ সালোয়ার 360 টাকা।
আচ্ছা, 360 টাকা।
তারপরে এটাও আছে 360 টাকা। এটার মধ্যে আমার কাছে 20টা মডেল আছে, আমি আপাতত 4টা মডেল হয়তো বা দেখাইছি, ঠিক আছে।
20টা মডেল আছে এটার মধ্যে।
হ্যাঁ এই প্রিন্টের মধ্যে 360 টাকা।
আচ্ছা
এগুলো ভাই অনায়াসে খুচরাওয়ালারা 500 টাকা বিক্রি করতে পারবে, এক চান্সে 500 টাকা বিক্রি করতে পারবে এই মাল।
দেখেন, এগুলা কিন্তু
এই যে দেখেন পায়জামা 360।
কেনা পড়বে মাত্র 360 টাকা।
হ্যাঁ সাইজ ফিনিশিং সব ভালো আছে।
চমৎকার চমৎকার চমক।
তারপরে একটা চমক ভাই, জাফরান কাপড়, জাফরান কাপড়ের টু পিস, একদম নতুন কাপড়, জাফরান কাপড়।
ওই এই কাপড়টা নতুন আসছে, হ্যাঁ? ওরে দারুণ তো, ক্রেপ স্টাইলে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে পায়জামা দেখেন, এটা 440 টাকা।
এটা লেস ডিজাইনের ভিতরে থাকবে।
হ্যাঁ 440 জাফরান টু পিস 440।
440। আচ্ছা আচ্ছা, ও ভাই হাতেরটা তো দারুণ রে ভাই।
ভাই এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার টু পিস বলে, ফ্লাওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্লাওয়ার টু পিসের মধ্যে
এটার কাটিংটা হবে কি জানেন, পায়জামাটা হবে প্লাজো কাটিং, 420 টাকা।
প্লাজো কাটিং 420, হ্যাঁ?
প্লাজো কাটিংয়ের মাল ভাই অনেকে 450 টাকাও বিক্রি করে, 480 টাকাও বিক্রি করে।
আচ্ছা
আমি একদম পুরো হোলসেল রেট। আমার এখানে আসলে আপনি মাল যদি কিনা না জিততে পারেন তাহলে আপনার দোকানে আর আসবেন না যে ভাই আপনি ঠকাইছেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, 400 টাকা।
এগুলো হচ্ছে বাংচুরের 400 টাকা। বাংচুর মাল আগে 450 টাকাও বিক্রি হয়েছে, বর্তমান রেট 400 টাকা। ইনশাল্লাহ আপনার একদম পুরো ফিক্সড, মানে যে রেটটা আছে মার্কেটে লাস্ট রেট, ওই রেটটা আমি দিচ্ছি 400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 400 টাকা থাকবে,
এই যেটাও 400 টাকা। ভাই অনেকে দেখা গেছে একই কিনা রেটের মাল একটা 20 টাকা বাড়ায় বেচে, একটা 30 টাকা বাড়ায় বেচে, ওই হিসাব না। আমার যেরকম কিনা আমি এক হিসাবে বিক্রি করি, ঠিক আছে, জেনুইন রেট, সবসময় জেনুইন রেট।
জেনুইন রেটে থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, যেহেতু ব্যবসা একদিনের না ভাই, কথা হচ্ছে কাস্টমার যদি 10 টাকা কমে পায় তাই আপনার কাছ থেকে নিবে কিন্তু।
এই মালটা একটু রেট বেশি। এটা হচ্ছে অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে আপনার 430 টাকা। এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে প্রিন্ট করা। এটা পায়জামা অনেক কোয়ালিটি সম্পন্ন পায়জামা দেখেন
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু দারুণ, দেখেন দর্শক, চমৎকার একটা ডিজাইন আসছে।
ভাই, আমাদের পায়জামার সাইজটা একটু দেখেন, দেখছেন প্রত্যেকটা মাল এলাস্টিক এবং কাপড়, পায়জামা যে পরবে কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
ফ্রি সাইজ একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটাও 430 টাকা, ঠিক আছে।
430 টাকা দেখেন, ও all over print.
এটা কিন্তু সামনে পিছনে ভাই প্রিন্ট করা, All over print, প্রত্যেকটা মাল অল ওভার প্রিন্ট, হাতেও প্রিন্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে পায়জামা, পায়জামাও প্রিন্ট করা আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে ভাই নতুন কালেকশন, কাবলি, কাবলি টু পিস, এই যে দেখেন হাতায় লেস, গলায় লেস, এই যে পায়জামা, 6টা করে কালার হবে, প্রত্যেকটা মালের 6টা করে কালার হবে।
কাবলি স্টাইলে। আচ্ছা, এটা হচ্ছে পায়জামাটা।
নিচেও লেস লাগানো আছে ভাই আমার মালে।
আচ্ছা, 450।
450 টাকা, 450।
প্রত্যেকটারই 6টা করে কালার থাকবে, 6 পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ, 6টা করে কালার। এই যে দেখেন প্রিন্টের মধ্যে বর্তমানে ভাই ফ্লাওয়ার প্রিন্টগুলো অনেক ভাইরাল মাল, বুঝছেন?
ফ্লাওয়ার প্রিন্টের আরেকটা ডিজাইন, ডিজিটালের মধ্যে না, all over.
এগুলো কিন্তু all over print, all over print, ঠিক আছে? প্রত্যেকটা 6টা করে কালার হবে, পায়জামা হবে প্লাজো পায়জামা, ঠিক আছে?
রেট কত ছিল?
420 টাকা ভাই। আমি এক রেটে বিক্রি করি ভাই, আমি কোনো ভেজাল করুম না, কারণ আপনি দেখা গেছে আমার থেকে মাল নেওয়ার পরে কাস্টমার একটা 20 টাকা বাড়ায় ধরলাম আর একটা কমায় দিলাম, ওই হিসাব নাই।
420 টাকা। আচ্ছা
দেখছেন কত সুন্দর প্রিন্ট, এগুলো প্লাজো কাটিং পায়জামা, প্রত্যেকটা পায়জামা অনেক সুন্দর ভাই, পরতে পারবো অনেক,
আচ্ছা আচ্ছা। প্লাজো কাটিং। একটা বিষয় আবার বুঝেন দর্শক, প্লাজো কাটিং যেগুলো, এগুলো হচ্ছে 420 টাকা।
একবারে ফিক্সড 420 টাকা।
আচ্ছা, প্লাজো কাটিং ছাড়া প্যান্ট কাট যেগুলো, ওগুলো 360 টাকা।
প্যান কাটিংয়ের আমি যে ফুলগুলো দেখাচ্ছি 360 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কিন্তু অনেকে বুঝে না, অনেকে ভাবলে বুঝবে কি ভাই 360 টাকা দেখাইলেন, আবার প্লাজোটা 420 টাকা কেন, কাপড় বেশি লাগে।
আমি বারবার বলে দিচ্ছি, না না না, পায়জামা ওইটা অনেক বড় পায়জামা, প্লাজো পায়জামা, এই জন্য একটু কাপড় বেশি, রেটও একটু বেশি পড়ে, ঠিক আছে?
আচ্ছা, ভাঙচুরের মধ্যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, 420 টাকা।
বাংচুরের এটা 420 টাকা, এটা 420 টাকা বাংচুরের। বাংচুরের আমি 400 দেখাইছি, এটা 420, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, গাউন।
তারপর এই যে গাউন চায় ভাই, অনেকে গাউন মাল চায় না, বড় ঘেরের গাউন, বড় ঘেরের গাউন, এগুলো 380 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই মাল অনেকে 450 টাকাও ভাই বিক্রি করে মার্কেটে, আমি 380 টাকা ফিক্সড রেট।
380 টাকা। আচ্ছা আচ্ছা, ফিক্সড রেট 380।
এগুলো হাতা হবে লং, ঠিক আছে? লং হাতা, কালার হবে 6টা, সাইডে বেল্ট করা আছে। এটার মধ্যে আপাতত দুইটা ডিজাইন দেখাচ্ছি, 20টার মধ্যে ডিজাইন আছে আপাতত।
আচ্ছা, এই যে দেখেন ঘের দেখেন দর্শক, পিওর সুতি গাউন কিন্তু এগুলা।
দেখছেন একদম এসি কটন এটা ভাই, সুতির থেকেও ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা,
আপনি কাপড় দেখে নিব কাস্টমার দোকানে আইসা।
রেট ছিল কত?
এটা হচ্ছে আপনার 420 টাকা বেচি, একদম 380 টাকা ধরবো, 380 টাকা।
380 টাকা ধরবে কিন্তু।
দুইটা মডেল দেখাইছি আপাতত, ঠিক আছে?
আচ্ছা, মডেল আছে।
আর অনেক মডেল আছে। হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে আমার দোকানের সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা, এই পাশে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি এটা ভাই? ভিআইপি।
এগুলো 48 বডি ভাই, মাইপা দিমু, হাতা একদম লং হাতা, 48 বডি।
আচ্ছা,
এগুলো পায়জামা হবে, দেখেন ভাই কত বড় পায়জামা, দেখছেন?
মানে যত স্বাস্থ্যবান মহিলাই হোক নাকি?
যত স্বাস্থ্যবান মহিলা, এগুলো একদম লেটেস্ট ফ্রি সাইজ। আর এগুলোর কাপড় ভাই অনেক দামি কাপড়, এগুলো অনেকে মাইক্রো স্টিচ বলে, ঠিক আছে? মিশরি টু পিস বলে, যাই যেটা বলে, অনলাইনে ট্রেন্ডিং এখন বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা,
ভাইরাল। মানে এই মালগুলা একদম 490 টাকা ধরবো, একদম 490 টাকা।
490।
এটার মধ্যে 20টা ডিজাইন আছে আমার কাছে, আমি 5টা ডিজাইন দেখাবো।
আচ্ছা
এই যে দেখেন প্রিন্ট দেখেন ভাই, এই যে দেখেন পিছনের সাইড, এই যে দেখেন সামনের সাইড।
আচ্ছা, ব্যাক সাইড।
এগুলা ভাই অনলাইনে টিকটকে যদি ঢুকেন দেখবেন সারাদিন এইগুলা দেখাচ্ছে।
খুব ভাইরাল এগুলো।
এই যে দেখেন পায়জামা দেখেন, আমাদের পায়জামার ভাই সাইজ দেখেন, দেখছেন কত সুন্দর মাল।
হ্যাঁ, এই যে দেখেন।
এগুলা বান্ডিলে 6টা করে কালার হবে, সব 490 টাকা ধরবো, লাস্ট রেট, একদম ফিক্সড রেট, ঠিক আছে?
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন, এত ডিজাইন দেখানো সম্ভব না ভাই ভিডিওতে, ঠিক আছে?
দারুণ। আচ্ছা,
490, যে দেখেন পিছনের সাইড 490 টাকা। এই যে পায়জামা অনেক সুন্দর মাল ভাই,
দর্শক স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, রেটগুলো জানিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কালার,
আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন দর্শক। হ্যাঁ,
হ্যাঁ কন্ডিশনে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, 490 টাকা করে কিন্তু।
এই যে পায়জামা 490 টাকা ভাই। এই মাল কিন্তু 550 টাকাও বিক্রি হয়েছে মার্কেটে, এখনও বিক্রি করতেছে, কিন্তু আমাদের ওই হিসাব নাই।
আচ্ছা
আমার সেঞ্চুরি গার্মেন্টস এক রেটে আমি মাল বিক্রি করি, ভেজাল করি না ভাই, আল্লাহর রহমতে, ঠিক আছে?
আচ্ছা,
যদি ভেজাল হয় কাস্টমার আর কোনোদিন আমার দোকানে আসবে না। দেখেন আমার মাল দেখেন, কোয়ালিটি দেখেন ভাই, এটার পিছনের পিনটা দেখেন কত সুন্দর করছে।
দারুণ দারুণ। হুম
এগুলা ভাই কাস্টমার যারা আমার থেকে মাল নিবে, যদি 800 টাকাও বিক্রি করে, যার কাছে বিক্রি করবো উনি ঠকবো না, কারণ এগুলো একটা মাল পড়তে পারবো, অনেক সুন্দর মাল, ঠিক আছে, মালের কোয়ালিটিও অনেক ভালো।
হুম এটা হচ্ছে মাইক্রো স্টিচের মধ্যে।
হ্যাঁ, এগুলা নিয়ে আল্লাহর মধ্যে ব্যবসা করলে কাস্টমার ঠকবো না, দোকানে কাস্টমার আরও বাড়বে।
আচ্ছা, এটা হলো একটা কালেকশন।
তারপরে মহসিন ভাই টু পিসের মোটামুটি যাই দেখাইছি, আমার কাছে আরও অনেক ডিজাইন আছে, এত ডিজাইন ভিডিও।
বাচ্চাদের টু পিস নাই?
হ্যাঁ, বাচ্চাদের টু পিস ভাই, এই যে দেখেন বাচ্চাদের টু পিস, ছোটো বাবুদের টু পিস।
ওরে ভাই দারুণ তো।
এগুলো হচ্ছে 26 থেকে 36 পর্যন্ত, এটা সবার ছোটো সাইজ 26। এই বান্ডিলে 6টা সাইজ হবে 36 পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা,
এগুলোর রেট হচ্ছে 290 টাকা, 290 টাকা কেনা পড়বে।
বাচ্চাদের টু পিস নিতে পারবেন কিন্তু দর্শক এখান থেকে আপনারা।
হ্যাঁ, বাচ্চাদের টু পিসের মধ্যে এগুলা অনেক চলতেছে, এগুলা কাস্টমার 400 টাকা 450 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবো। এই মালটা আছে দেখেন 38 40 42, আর হলো 32 34 36, দুই গ্রুপ। আমি 38 40 42টা দেখাচ্ছি, এটা 6টা কালার হবে।
দারুণ তো।
এই যে পায়জামা দেখেন, এটা রেট হচ্ছে আপনার 280 টাকা, 280 টাকা টু পিস বাচ্চাদের।
হ্যাঁ, 280 টাকা, ডিজিটাল প্রিন্টার।
এগুলো 400 টাকা করে খুচরা আলাদা বিক্রি করবো।
আচ্ছা
বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল আমি পাঠাই। এটা হচ্ছে আবার ম্যাগনেট কাপড়ের টু পিস ভাই, ম্যাগনেটের মধ্যে এটা হলো 40 42 সাইজ, 320 টাকা।
হুম
এই যে দেখেন পায়জামা, 6টা করে কালার থাকে, বেশিরভাগ মালই 6টা করে কালার হয়।
হুম
320 টাকা ভাই রেট, স্ক্রিনশট দিয়ে রাখবো, রেট দেখে মাল নিব, কোনো সমস্যা নাই। আমার দোকানে আসলে যে আমি রেট আবার বললাম যে ভাই বাইরে গেছে, ওই হিসাব নাই, বরঞ্চ পারলে আরও 5 টাকা কম ধরবো।
আচ্ছা,
এটাও 280 টাকা, 280 টাকা, 26 থেকে 36, 280 টাকা।
280 টাকা।
এই যে দেখেন পায়জামা দেখেন, 280 টাকা।
এই হুম
তারপর এই একটা মাল আছে ভাই 32 34 36, একটু পাকা সাইজের মাল, 320 টাকা, হাতায় লেস। এই যে দেখেন পায়জামার কোয়ালিটি দেখেন ভাই, কত বড় পায়জামা, বাবুরা যে পরবে কোনো সমস্যা হবে না।
320 টাকা, দারুণ তো। আচ্ছা
320 টাকা, 32 34 36, আমি বারবার বলে দিচ্ছি। তারপর এই একটা মাল দেখেন 32 34 36, প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট, 320 টাকা, কালার হবে 6টা ভাই।
আচ্ছা, বাচ্চাদের টু পিস কিন্তু দর্শক।
বাচ্চাদের টু পিস ভাই, বাচ্চাদের মাল অনেক চলে ভাই, দেখছেন কত সুন্দর কালার, 320 টাকা মাত্র, সেট টু পিস 320 টাকা রেট, 6টা করে কালার হয়।
হুম হুম মাত্র 320 টাকা। আচ্ছা, প্রত্যেকটাই বান্ডিলে থাকবে 6টা কালার,
হ্যাঁ, এটা হচ্ছে শার্টের মধ্যে দেখেন, বাচ্চাদের শার্ট টু পিস 300 টাকা, কাবলি কাট ডিজাইন 300 টাকা ভাই।
কাবলিকার ডিজাইনের মধ্যে আসছে, দারুণ তো।
এই যে দেখেন কত মাল ভাই, কত ডিজাইন দেখাবো, দেখছেন কত সুন্দর মাল, 300 টাকা। এগুলো 400 500 করে বিক্রি করা কোনো ব্যাপার না, খুচরা আলারা 500 400 বিক্রি করতে পারবে ভাই।
অবশ্যই 500 করে অনায়াসে বিক্রি করতে হবে।
লাভ যদি কম করে মাল এক পিসও থাকবো না, আমি সীমিত লাভ করি ভাই। এই যে দেখেন
আচ্ছা, ডিজাইন দেখেন দর্শক,
32 34 36 সিম্পলের মধ্যে টু পিস বাচ্চাদের, বাচ্চাদের যে কটা ডিজাইন দেখাচ্ছি, আর অনেক ডিজাইন আছে, আপাতত ভিডিও শর্ট করার জন্য অল্প ডিজাইন দেখাচ্ছি।
শর্টকাটে দেখিয়ে দিলাম আর কি।
হ্যাঁ, এখন ভাই Semi long short এইগুলো এখন দেখাবো, এগুলোর কালেকশন দেখেন ভাই, কুর্তি স্টাইল, এগুলো হলো কটন কাপড়, সুতি কেউ কটন বলে, এগুলো রং কর সব গ্যারান্টি, জল ছাপের মধ্যে।
আচ্ছা, এখন দেখবো আমরা হচ্ছে semi long. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কুর্তি স্টাইলের বলা চলে কিছুটা, হ্যাঁ, কটনের মধ্যে। আচ্ছা, জলছাপ ডিজাইন আছে।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার 340 টাকা, 340 টাকা, 6টা করে কালার হবে।
আচ্ছা,
এগুলো মালের কালার সেটিং অনেক সুন্দর। তারপরে এই একটা মাল দেখেন ভাই,
6 পিসের বান্ডেল।
ওয়াও, এ ভাই এটা তো টুপ মানে টিনেজ বয়সী মেয়েদের জন্য খুব চলে।
রামপাটি স্টাইল, এই যে দেখেন পার্ট করা। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ অনেক চলে এই মালটা, আমাদের ভাইরাল, মানে অনেক চলতেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 310 টাকা, 310 টাকা।
310 টাকা, 6 পিসের বান্ডিল, 6টা করে কালার থাকবে দর্শক।
তারপর এই একটা মাল দেখেন কোটি স্টাইলে এলেক্সের মধ্যে শর্ট, হাতা দেখেন ভাই, হাতায়ও কাজ করা আছে।
আচ্ছা,
এটা আপনার 310 টাকা, 310 টাকা।
310 টাকা,
এটা হচ্ছে অ্যালেক্সের স্মোকিং, বুকে স্মোকিং করা, মানে বুকে স্মোকিং করা আছে।
স্মোকি ডিজাইন।
এটা হচ্ছে আপনার 300 টাকা।
আচ্ছা, 300 টাকা,
ভাই যেটার যেই রেট বলবো ওই রেটই ধরবো, এক টাকাও বেশি ধরবো না। এটা হচ্ছে শার্ট কাটিং, দেখেন শার্টের মধ্যে 300 টাকা।
300 টাকা।
ভাই আমি আপনারা যে রেট বলতাছি আল্লাহর রহমতে, আপনি অনেক সময় ভিডিওতে বলেন না যে ভাই আপনারা ভিডিওতে রেট কম বলেন, আসলে দাম বাড়ায় দেন। আমি কাস্টমারদের বারবার বলতেছি আমার পুরো ভিডিও দেখবেন, যদি কোনো মালের রেট দোকানে আসার পরে যদি দেখেন 10 টাকা না 5 টাকা বেশি, আমার দোকানে আর কোনো মালই দেখবেন না, সরাসরি চলে যাবেন যে ভাই আপনি বাটপার এই কথা বলবেন।
আচ্ছা,
কিন্তু আমার আল্লাহর রহমতে আমার দোকানের নাম আছে ভাই, আমি কাস্টমার কখনো ঠকাই না, আমি সরাসরি সব মালের রেট বলে দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
যারা পাইকারি ব্যবসা করবেন তারা আসবেন। এই দেখেন মাল দেখেন 330 টাকা, কোয়ালিটি দেখছেন ভাই 330।
ওরে ভাই ডিজাইনটা কিন্তু দারুণ।
এই মাল ভাই 380 টাকা, 70 টাকা, 350 টাকাও বিক্রি করে, আমি এক রেট 330, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা মাল দেখেন 320 টাকা, ভাঙচুরের মধ্যে, এটা হচ্ছে বুকে মেজারমেন্ট করা, 320 টাকা।
শর্ট টপস বলা চলে।
শর্ট টপস, খালি শর্ট।
আচ্ছা,
এই যে দেখেন 310 টাকা অ্যালেক্সের মধ্যে শর্ট টপস। এই মালটা দেখেন 330 টাকা, কলার সিস্টেম 330 টাকা।
ভাঙচুর স্টাইলটা কিন্তু দারুণ।
সেরকম মাল ভাই, এটি একটু ইউনিক কোয়ালিটির মাল, দেখছেন ডিজাইন আছে, 330 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কোটি 320 টাকা, 320 টাকা কোটি।
320 টাকায়।
এই যেটা আছে 320 টাকা, এটাও শর্ট কোটি, হালকা কোটি টু পার্ট করা, 320 টাকা।
ওকে, ওকে,
এটা আমার দোকানের ব্যয় মানে সবচেয়ে বিক্রিত মাল বর্তমান বাজারে আর কি, কাস্টমার আসলে এক ডজন নেয়, 320 টাকা।
ভাইরাল এটা।
হ্যাঁ, এটা হচ্ছে কাবলি মাল বলে, কেউ কাপ্তান বলে, কেউ কাবলি বলে, নিচেও লেস করা আছে ভাই, ছয়টা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখেন 320 টাকা। ভাই এই মাল আগে কিন্তু 350-60 টাকা ছিল, বর্তমান বাজারে মালের রেট একটু যদি মানে একটু কমছে, আমরা কমাই দিতেছি, কোনো ভেজাল করতেছি না, ঠিক আছে। অনেক কাস্টমার আসে জানে না, আগে যে রেটে নিছে ওই রেটে বলে, তারপর ওনারে বলে দিয়ে না ভাই এখন মালের রেট 20 টাকা কমছে। এই যে দেখেন 300 টাকা, এমব্রয়ডারি কাজ করা 300 টাকা, 300 টাকা।
এমব্রয়ডারি কাজ দারুণ করছে, 300 টাকা।
এই মাল আগে 330 টাকা ছিল ভাই, আমাদের পাইকারি 10-20 টাকা লাভ, ঠিক আছে, আমরা কাস্টমারে ঠকাই না।
অবশ্যই
এই দেখেন 300 টাকা মাল দেখেন ভাই,
দ্রুতই যোগাযোগ করবেন দর্শক, দারুণ দারুণ আইটেম দেখাচ্ছি
দারুণ। এই যে দেখেন ভাই একটা মাল দেখেন 350 টাকা, কোটি মাল, সেমি লং ভাই, দেখেন মালটা দেখেন 350 টাকা, এটা অরিজিনাল কটন, রং কস সব গ্যারান্টি, আর মালের কোয়ালিটি সাইজ 100 100।
কটনের মধ্যে। ও কোটি স্টাইলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো
দেখছেন ভাই, এই যে দেখেন 320 টাকা, 6টা করে কালার হবে, 320।
6টা করে কালার থাকবে না?
এই যে এটা 320 টাকা, এটা হলো কলার সিস্টেম 320।
এই যে দেখেন কন্ট্রাস্ট ডিজাইন।
এগুলো সব সেমি লং, এগুলো সব সেমি লং। এই মালটা আছে ভাই পাংখা রেট 240 ভাই, 240, 240 টাকা।
240 টাকা মাত্র, দারুণ করছে ডিজাইনটা।
এই মালটা দেখেন 320 টাকা, 320।
একের পর এক দারুণ দারুণ কালেকশন দেখাচ্ছি দর্শক।
কালেকশন ভাই বহুত কালেকশন। এই যে 320 টাকার মাল আরো দেখেন।
ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো হলো দোকানে চলে আসা নাকি?
অবশ্যই দোকানে যদি আইসা ভাই মাল নেয়, 6 পিস চাইলেও নিতে পারবো, যদি কয় যে 2 লাখ টাকার বিল করবো তাও করতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমি মনে করি যে দোকানে আইসা দেখা নিলে ভালো হয়।
সবচেয়ে ভালো। হ্যাঁ,
এই মালটা দেখেন 320 টাকার মালটা, স্মোকিং করা বুকে, এই মালটা অনেক অনেক ভালো বেচতেছে, এই মালটা অনেক সুন্দর ভাই, নিচেও লেস করা, ঠিক আছে।
দারুণ একটা কাজ আসছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই যে মালটা দেখেন 320 টাকা, মালের কোয়ালিটি দেখেন ভাই, এগুলো মালের কোয়ালিটি ভালো। এটা কিন্তু ভাই সেমি লং সাইজের মতোই ধরতে গেলে, ঠিক আছে, 320 টাকা।
আচ্ছা,
এই মালটা 350 টাকা, এলেক্সের লং।
এলেক্সের লং।
হ্যাঁ,
আচ্ছা, এলেক্সের মধ্যে এইটা তো আরো দারুণ আসছে প্রিন্ট ডিজাইনের, 330 টাকা মাত্র।
তারপরে একটা মাল আছে 330 টাকা, 330, 330 টাকা, সেমি লং।
চমৎকার,
এগুলো সেমি লং 330, 330।
অনলি 330 টাকা। ওকে,
এটা হচ্ছে আপনার ভাই shirt cutting, open shirt, 310 টাকা, 310।
open shirt. আচ্ছা, এটা 310 টাকা করে,
এটা হচ্ছে আপনার ডাবল পকেট, গলায় কুচি, 350 টাকা, পাথর করা আছে, হ্যাঁ 350 টাকা।
গলায় কুচি, এই যে দেখতে পাচ্ছি, অনলি 350 টাকা,
এই মালটা আমার রেট দেখেন 300 টাকা, পার্টি স্টাইলের। অনেকে ভাই পার্টি স্টাইলে চায়, 300 টাকা ধরবো, 300 টাকা।
অনলি 300 টাকা। দারুণ ডিজাইন দেখেন,
এই মালটা সেমি লং 370 টাকা।
370।
হ্যাঁ,
চমৎকার কালেকশনটা কিন্তু অনেক থাকে, আসলে একটা ছোট্ট ভিডিওতে সব দেখানো যায় না।
তারপরে এই যে লাস্টে দু একটা টু পিস হয়তো বা দেখানো হয় নাই, এই যে মালগুলো দেখেন কালারিংয়ের মধ্যে ফ্লাওয়ার, 420 টাকা, প্লাজো কাটিং পায়জামা।
এটা টু পিসটা না? আচ্ছা,
এই যে, হ্যাঁ, এই যে পায়জামাগুলো অনেক ভালো, অনেক মাল দেখা গেছে ভাই, দেখাতে পারি নাই সময়ের জন্য, ঠিক আছে।
প্লাজো কাটিং পায়জামা না? এই যে দেখেন,
এই যে বল প্রিন্টের মধ্যে সাদা শর্টকাটে, এই যে
শর্টকাটে দেখিয়ে দিচ্ছি দর্শক, আপনারা যেন বুঝতে পারেন যে আপনারা সেঞ্চুরি গার্মেন্টসে আসলে কি পাওয়া যায়। আমরা একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি।
ধারণা দিচ্ছি ভাই, শুধু ধারণা আর কিচ্ছু না, শুধু ধারণা দিচ্ছি। এই যে দেখেন, শুধু ধারণা দিচ্ছি, আরি কাজের মধ্যে ওপেন শার্ট, হ্যাঁ এই যে টু পিস, এটা আপনার 440 টাকা, হ্যাঁ টু পিস।
এটা কিন্তু আরি কাজের মধ্যে আসছে, খুবই সুন্দর একটা ওপেন শার্ট, টু পিস। কত রেট এটা? 440 টাকা।
তারপর এই একটা মাল ভাই লাস্ট, এই মালটা দেখেন 390 টাকা, ভাঙচুরের টু পিস 390।
অনলি 390।
ভাই রেট মনে রাখতে বলবেন কাস্টমাররে, যদি কেউ সন্দেহ থাকে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবো আপনার, ভিডিও ডাউনলোড করে আইনা, হ্যাঁ ভিডিওতে আমি সব রেট বলে দিলাম, আমি A to Z rate বলে দিছি, যাতে কোনো ভেজাল না হয়, কাস্টমারের ভিতরে যাতে কোনো সন্দেহ না থাকে।
আচ্ছা, কোনটা কি প্রাইস আছে ভিডিওতে তো বলাই আছে। আচ্ছা, ওকে, 390 টাকা।
390 টাকা।
তো এরকম অনেক কালেকশন থাকে, আসলে সবটা দেখানো সম্ভব হয় না ভাইয়া।
না না ভাই, সব দেখানো সম্ভব না।
তো কাস্টমাররা সরাসরি আসবে কিভাবে আপনাদের দোকানে?
আমার দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, দোকান নাম্বার হচ্ছে 118, নিচতলা আমার দোকান, ব্লক বি, 8 নাম্বার গলি।
8 নম্বর গলি।
8 নাম্বার গলিতে আসলে আমার দোকান পাবে সেঞ্চুরি গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, ওকে। ঢাকার সদরঘাটের যে আপনার হচ্ছে মেইন টার্মিনাল সামনে এসে ভাইয়াদের নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন দোকানে, এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন। কেমন লাগলো কালেকশন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।